আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি উনাকে তেরো বছর ছয় মাস অন্ধকার প্রকোষ্ঠে রেখেছে। জসিমউদ্দিন রহমানের মতো আলেমকে এগারো বছর ষোলো দিন যারা জেলে রেখেছে তাদের নাম নিশানা আর জাতি নিতে চায় না, ঠিক কিনা বলে? জেহাদ বলা হয় ওই ওই প্রাণান্তকর লড়াইকে, যেই প্রাণান্তকর লড়াইয়ের উদ্দেশ্য হবে শুধুমাত্র শহীদ হওয়া। যারা শহীদ হতে চায় সে শুধু নিজে মরতে চায় না, তার সামনের যত জালেম ফ্যাসিস্ট স্বৈরাচারী থাকবে প্রত্যেককে মেরে তারপরে সে মরবে, ঠিক কিনা বলে? এর নাম জিহাদ। যুদ্ধ তো যে কেউ করতে পারে। আমেরিকা যেই কোনো সময় মেক্সিকোর সঙ্গে লড়াই করতে পারে, যুদ্ধ করতে পারে। মেক্সিকোর সঙ্গে যখন লড়াই লাগবে, আমেরিকা এই লড়াই যখন করবে, তাদের মধ্যে ধরেন বাগ বাগ হয়ে যাবে, কাঁটাতারের যে বিভক্তি আছে এগুলা বাড়বে, সংশয় বাড়বে, দলাদলি বাড়বে, রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এগুলা হবে পৃথিবীতে পারমাণবিক একটা বিরাট মালহামা হবে। এই মালহামা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বলে দিচ্ছে, এগুলা থামার মতো মালহামা না। এই যুদ্ধগুলা লাগতে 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 বৃহৎ আকার ধারণ করবে। উত্তর কোরিয়ার দক্ষিণ কোরিয়ার দিকে তাকায় দেখেন, এক দেশের কুকুর আরেক দেশে গেল রাগান্বিত হয়ে যায়। আমি দক্ষিণ কোরিয়ায় নিজে সফর করছি, জুনুব কোরিয়ায় নিজে সফর করছি, তন্ন তন্ন করে এদিক সেদিক ঘুরছি। এই কিছুদিন আগে আমার সেখানে সেমিনার ছিল, মাহফিল ছিল। আমি গিয়ে যেটা দেখছি, ঠিক বাংলাদেশে যেই সময় ইসলাম আসছে হাজার বছর আগে, ওইখানেও ইসলাম গেছিল। শুধু খাদ্যাভ্যাসের তারা সেই সময় বেজি, সিকা, ঘুইল, সাপ এগুলো সব খাইত। অ্যারাবিয়ানরা যখন গেছে তারা চিন্তা করলো, আল্লাহ আস্তা আনাম খেয়ে ফেলতো তখন, এখনই হালকা একটু সিদ্ধ করে খেয়ে ফেলে, নাউজুবিল্লাহ করে। আমি তো গিয়ে অবাক যে আল্লাহ এরা বাসে কেন, তারা কাঁচা কাঁচা সব খেয়ে ফেলে, যা আছে যেটা আপনি চিন্তা করতে পারবেন না সব খায়। তো অ্যারাবিয়ানরা যখন গেছে তারা চিন্তা করলো এদের এখানে টিকা যাবে না। আমাদের দেশে যখন আসছে, যুগ যুগ ধরেই আমাদের দেশের মানুষের খাবারের ভিতরে একটা বৈচিত্র্য ছিল। তারা প্রথমে নামছে কক্সবাজারে, নাইমা দেখে সেখানে খাবারের বৈচিত্র্যের শেষ নেই। এরপরে সেখান থেকে এক এক করে বিভিন্ন টিম নিয়ে বিভিন্ন জায়গায় ছড়ায় গেছে। আমরা একটা ভুল কথা বলি, আমরা মনে করি তারা বাংলাদেশে আসছে ব্যবসা করার জন্য না, তারা আগের দিনে দাওয়াত দিতে এসে পরে ব্যবসায়ী হয়েছে, নাহলে চলবো কি দিয়ে? কুমিল্লার ভিতরে যখন তারা ঢুকছে, লোকদেরকে ডেকে বলছে কমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায় যাও। কুমিল্লার লোকেরা চিন্তা করছে সুবহানাল্লাহ, খারাপ না তো কথা, কুমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায় যাও।
আল্লাহর জন্য দাঁড়ায় যাও।
যতটুকু পারছে মিল জিল দিয়ে তারা বানাই দিছে কুমিল্লা।
যতটুকু পারছে দিয়ে তারা বানাই দিচ্ছে কুমিল্লা।
আরে কথা কয় না।
আরে কথা কয় না।
এরপরেও কুমিল্লার লইয়া যদি আপনার এত সংশয় থাকে, আপনি সব হতে পারেন, মুসলমানদের প্রতিনিধিত্ব আপনি করতে পারেন না, ঠিক কিনা বলেন?
সংশয় থাকে সব হতে পারে, মুসলমানদের প্রতিনিধিত্ব আপনি করতে পারেন না, ঠিক কিনা বলেন?
এবার আমার সামনে যারা বসছেন, একটু চিন্তা করে ভেবে চিন্তা আজকের এখান থেকে উঠবেন।
এবার আমার সামনে যারা বসছেন একটু চিন্তা করে ভেবে চিন্তা আজকের এখান থেকে উঠবেন।
সময় আমাদের জন্য যতটুকুন আছে, শুধুমাত্র আছে এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা বলেন?
সময় আমাদের জন্য যতটুকু আছে শুধুমাত্র আছে এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা?
শেষ কথায় বলি, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এই দুনিয়ার ভিতরে বিচার চলবে কোরআন দিয়ে। এ কথা আমার না, সূরা মায়েদা উনপঞ্চাশ নং আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলেন জমিনের ভিতরে আইন চলবে যে কিতাব দিয়ে, কিতাবের নাম কি? মাশাআল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, নবী মন গড়া বিচার চলবে। ওমা সবাই কয় না, মন গড়া বিচার চলবে। তিন নম্বরে নবীজি বলেন, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দিলেন, ওয়াহদারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আজকের এই মাহফিল আর ডাক দিয়ে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমার আফসোস, এই লোকগুলারে কেন বন্ধু বানাইলাম না। জোরে কোন আল্লাহু আকবার। সেদিন মানুষ আফসোস করে বলবে, কষ্ট দিছে আপনাদের, ওয়াজ একটু লম্বা হয়ে গেছে, কি কর আর একটু কমু, শোনেন তাইলে। সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতা'না রাসূলা। হায় আমার আফসোস, যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতাম। জোরে করে আল্লাহু আকবার। এখনো যারা বলেন জয় বাংলা বলে মরবেন, তাওবা করেন, জয় বাংলা আপনার মুক্তির স্লোগান হতে পারে না, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর ধরেন, জয় জয় বাংলা ছাড়েন। তোমার ঠিক তো কয় না, আপনি ঠিক এমন ছোট হয়েছে মনে হয় যে হুজুর খুব বেজার হয়েছে, এটা কি নিয়ে কইলেন? জয় বাংলা ছাড়েন। মাশাআল্লাহ, কালকে আমি দেখলাম সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, সালাউদ্দিন কাদের চৌধুরী, আমি ওনাকে অত্যন্ত স্মরণ করি, একের বাঘের মতো একটা মানুষ ছিল। ওনার ছেলে দেখলাম কালকে বলছে যে আমারে কেউ না চিনলেও আমার নারায়ে তাকবীর স্লোগানটা সবাই চিনে। আরে কথা কয় না, এক নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, আল্লাহ ওনার অন্যায়ভাবে তাকে যে ফাঁসি দেওয়া হয়েছে তাকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করুক, পড়েন আমিন। এ মাহফিল থেকে পরিষ্কার বলি, দেখেন এক নারায়ে তাকবীর তারে দামি বানায় দিস. যতজন ইসলামী আন্দোলনের সিপা সালারকে ফাঁসি দেওয়া হয়েছে, প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, উনাকে তেরো বছর ছয় মাস অন্ধকার প্রকোষ্ঠে রেখেছে। জসিমউদ্দিন রহমানের মতো আলেমকে এগারো বছর ষোলো দিন যারা জেলে রেখেছে তাদের নাম নিশানা আর জাতি নিতে চায় না, ঠিক কিনা মনে? মাশাআল্লাহ, দুইজন দৌড়ে আসছে, একবারে যুবক। কিরে ভাই, নারায়ে তাকবীর শুরু হয়ে গেছে। যুবক, এই স্লোগানের দিকে ফালতু স্লোগান আর কত দিবেন? নেতা তোমার ভয় নাই। একটু পরে দেখা যায় টাকা ছাড়া কাম নাই। আরে বেটা বিরিয়ানি তো পরে, বেটা বিরিয়ানি লেগে সিয়ার সোয়ার ভাঙ্গে কি অবস্থা হয়েছে। ও সিঙ্গারা, হ্যাঁ এটা একটু ঠিক আছে, একটু ঠিক আছে, একটু ঠিক আছে। সিঙ্গারা, সিঙ্গারা তো সিঙ্গারা বেশি খায় না, সিঙ্গারা বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আবার লগে কি দেয়, ও একটা করে মজো দিয়া দেয়, ল এবার একটু এক ডোক খাইয়া এই স্লোগান যারা দিছেন, কয়দিন পরে নেতারে গিয়ে কয়, নেতা ওই যে আমার বাজার কমিটির একটু ফটটা যদি দিতেন।
এক খাইয়া স্লোগান যারা দিচ্ছেন, কয়দিন পরে নেতারে গিয়ে নেতা ওই যে আমার বাজার পথটা দিতে না, দেখো বাজার পথ দুই লাখ টাকা বেচছি, তাইলে ওই যে অটো শ্রমিক একর পথটা আমার একটু দিয়ে এক করে এটা বেচছি তিন লাখ টাকা, এটা যে নিছে প্রত্যেক অটোর কাছ থেকে প্রত্যেকদিন বিশ টাকা করে দিন।
কয় না ব্যাক কর, বাজার কমিটির ফট দুই লাখ টাকা বেচছি। কয় তাইলে ওই যে অটো শ্রমিক এগোর ফটটা আমার একটু দিয়া দেন। কয় ব্যাক কর, হেটা বেচছি তিন লাখ টাকা। হেটা যে নিছে তো প্রত্যেক অটোর কাছ থেকে প্রত্যেকদিন বিশ টাকা করে দিন। ওমা, আরে ঠিকও তো কয় না, এরকম সাইডে সাইডে ঠিক করবেন, জোরে কন।
ওমা, ঠিকও তো কয় না, এরকম সাইডে
সহি বুখারী সহি মুসলিমের একখান হাদিস শুনেন।
সহিহ বুখারী সহিহ মুসলিমের একখানা হাদিস শুনে
আপনারা মনে আমার উপর রাগ করতেছেন, আমি আর দশ মিনিট সর্বোচ্চ, না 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 না, এর এত এত লম্বা ওয়াজ কি করণ যায়?
রাগ করতেছেন। আমি আর দশ মিনিট সর্বোচ্চ ওয়াজ কি খরচ যায়?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এবার একটু আপনারা মনোযোগটা দিয়ে শুনেন, যতজন এনে বসছেন
এবার একটু আপনারা মনোযোগটা দিয়ে শোনেন, যতজন এনে বসছেন
নবীজির একটা হাদিস একটু দিল থেকে শুনে চিন্তা করেন আপনি কোন দিকে যাবেন।
নবীজির একটা হাদিস থেকে শুনে চিন্তা করেন আপনি কোন দিকে যাবেন।
আল্লাহর নবী বলতেছেন এমন সময় এই দুনিয়ার ভিতরে আসবে, রজুলুন বায়া রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া।
আল্লাহর নবী বলতেছেন এমন সময় এই দুনিয়ার ভিতরে আসবে,
নেতারে গিয়া বলবে, নেতা আপনার হাতে আজকে বায়াত নিলাম, যেমনে কইবেন অমনে করব, ফালায় দিতে কইলে ফালায় দিব, গুলি করতে কইলে গুলি করবো, পোজ দিতে কইলে পোজ দিব, যেমনে কইবে।
যেমনে কইবেন অমনে করবো, ফালাই দিতে গেলে ফালাই দিব, গুলি করতে গেলে গুলি করবো, পোজ দিতে গেলে পোজ দিব, যেমনে কইবেন।
এরকম কিছু কর্মী আছে না নাই?
কর্মী আছে না?
কয়দিন পরে গেছে নেতা ফটটা যদি দিতে, নেতা কয় না বেচালেছে।
নেতা কয় না বিচালেছে, সাথে সাথেই সে কয়,
সাথে সাথেই সে কয়, নেতার সামনে থেকে খুব রাগ টাগ করে আস্তে করে আইসা পড়ছে।
করে আসতে করে আইসা বলছে, আইসি মনে
আইসেই মনে মনে কয়, নেতা তোর দরকার নাই, রাজপথে আর আমি নাই।
রাজপথে আর আমি তার স্লোগান উল্টে গেছে লগে লগে,
তার স্লোগান উল্টে গেছে লগে লগে, ঠিক না?
ঠিক না?
সাথে সাথে সব শেষ।
সাথে সাথে সব শেষ।
আস্তে আস্তে সিঙ্গারা টিঙ্গারা মোজো টোজো যা খাইছে সব ভুললে সেরে দিয়েছে।
আস্তে আস্তে সিঙ্গারা টিঙ্গারা যা খাইছে সব ভুলে সেরে দিয়েছে।
সাইরা এবার ওয়া ইল্লা লাম ইয়াফিলাহু, পদের জন্য যারা দল করছে নবীজি শুনাই দিয়েছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহ, যারা পদের জন্য দল করবে তাদের জন্য আল্লাহ পাক সেদিন কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, দয়া দেখাবেন না।
সাইরা এবার পদের জন্য যারা দল করছে নবীজি শুনাই দিয়েছে,
আল্লাহ যদি কথা না বলেন, আল্লাহ যদি দয়া না দেখান, আল্লাহ যদি মায়া না দেখান, সেদিন দয়া পাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। এই জন্য ইসলামের দিকে আসেন, জাহিলিয়াত ছেড়ে দেন।
ইসলামের দিকে আসে, জাহিলিয়াত ছেড়ে দেয়।
বলতেছিলাম ছয় নাম্বার, এরপরে সাত নাম্বারটা শুনুন।
বলতেছিলাম ছয় নাম্বার, এরপরে সাত নাম্বারটা শুনুন।
আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপর আয়াত নাযিল করে জানায় দিলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সেরা কোন হুকুম হতে পারে না।
কোন হুকুম? আমগো দেশের ওই যে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এরা হচ্ছে সবগুলা ভারতের দালাল। এরা সবগুলা কি? এরা সবগুলা ভারতের দালাল। এরা সবগুলা রয়ের এজেন্ট, যাদের হাতে আলেমদের তালিকা করা হয়েছিল। আজ তোমাদের নামে তালিকা হবে, বাংলাদেশের মানুষ তোমাদেরকে ছাড়বে না। দেখছেন তাদের চেহারা ফেরেশতার মতো হয়ে গেছে। সেদিন দেখি শাহরিয়ার কবির যখন নামতেছে, আল্লাহ হাতের মধ্যে এরকম লাঠি লইয়া গুজো হয়ে গেছে, জিগায় কেমন আছে, দেখায় দোয়া করে অবস্থা ভালো না। এবার সোজাসুজি জেনে রাখেন, এরা কম জ্বালায় নাই হুজুরদেরকে। এই শাহরিয়ার কবির কোরআন সামনে নিয়ে বসে এরকম করে কইতেছে, এই কোরআন দিয়া রাষ্ট্র চলবে? আরে বেটা, তোর মতো একটা রাষ্ট্র, বাংলাদেশে একটা রাষ্ট্র, এই রাষ্ট্র কোরআন দিয়া চলবে? হ্যাঁ, প্রশ্ন করে চলবে? তুমি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।